হেই, আমি খাচ্ছি, খাওয়ার মধ্যে কথা বলতে হবে। আমি এখন আছি jashore Elegant Restaurant-এ। আর এখানে আমি কি বলবো, আমার কাছে মনে হয়েছে যে যশোরের মধ্যে বড় প্রোগ্রামের জন্য বেস্ট রেস্টুরেন্ট, because এখানে যে ডেকোরেশন সেটা অনেক সুন্দর, ফটোজেনিক। এখানে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বাঙালি খাবার। তো এখানে মাংস আছে, ডিম আছে। আমি স্পেশালি মাংসের কথা বলবো, যেটা আমার মনে হয়েছে যে আমাদের যে বাংলা হোটেলে যে শেফগুলা যেভাবে রান্না করে একদম সেভাবে রান্না করছে। মাংসগুলো অনেক নরম আর টেস্ট তো ফার্স্ট ক্লাস। তো খাবারের ব্যাপারটা বলবো 10-এ 10। আর এখানে যে শুধু বাংলা খাবার পাওয়া যায় সেটা না, আপনারা আপনাদের প্রোগ্রামের জন্য যে ধরনের খাবার চাবেন সেটাই দিতে পারবে। প্লাস এখানে সার্ভিস যেটা, এখানে যারা ওয়েটার ভাইয়ারা আছে তারা অনেক সুন্দরভাবে আপনার খাবার সার্ভ করবে। মানে এখানে আপনি সার্ভিস ফার্স্ট ক্লাস পাবেন, সেই সাথে ডেকোরেশন তো ওয়াও। তো এখানে আপনারা সব ধরনের প্রোগ্রামই করতে পারবেন, বিয়ে, জন্মদিন, তারপরে গালে ভাত, কর্পোরেট প্রোগ্রাম, ইটিসি, সব ধরনের প্রোগ্রামই করতে পারবেন। আর এখানে আপনারা ঠিক যেই টাইপের খাবার চান তারা সেই টাইপের খাবারই সার্ভ করবে, আর খাবারের টেস্ট হবে ফার্স্ট ক্লাস। কারণ আমি প্রথমেই অবাক হয়ে গেছি যে এখানে বাংলা খাবার সার্ভ করা হয়েছে, আর বাংলা খাবারের টেস্ট মনে হয়েছে যে বাইরের যে শেফগুলো যেভাবে রান্না করে ঠিক তাদের রান্নার কোয়ালিটি এরকম। তো আপনারা যারা বড় প্রোগ্রাম করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে jashore Elegant Restaurant। আমি বলবো সবার নাম্বার ওয়ান চয়েস হওয়ার কারণ এদের খাবারের টেস্ট আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। লাস্ট একটাই কথা, আপনার প্রোগ্রামকে আরো সুন্দর করার জন্য আপনার উচিত সব থেকে বেস্ট চয়েসটা কালেক্ট করা। আর আপনাদের জন্য বেস্ট চয়েস হবে আপনার প্রোগ্রামকে আরো সুন্দর করার জন্য Elegant Restaurant, কারণ এখানে আপনারা সবকিছুই অনেক সুন্দরভাবে পেয়ে যাবেন, আপনার প্রোগ্রাম হবে আরো সুন্দর। এবার বলুন, সবকিছুই তো রেডি আছে, আপনি আসছেন কবে?